আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ বানাবো শাহী টুকরা। তার জন্য পাউরুটিগুলো আগে থেকেই ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো টোস্টের মতো করে ভেজে নিব। আমার পাউরুটিগুলো দেখেন অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বাদাম আর কিশমিশগুলো ভালোভাবে ভেজে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু আগে থেকেই দুধগুলো বসিয়ে দিয়েছিলাম চুলার উপরে যেন ভালোভাবে জাল হয়। দুধগুলো দেখেন অনেক ঘন করে জাল দিতে হবে। আমি কিন্তু ঘন করে বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো এভাবে সাজিয়ে নিব। সাজানো হয়ে গেলে উপর থেকে ওই ঘন দুধের মিশ্রণটা এই পাউরুটির উপরে দিয়ে দিব। আমি এখানে চিনি শিরার মধ্যে পাউরুটিগুলো ডুবাইনি, কারণ দুধের মধ্যে আমি বেশি করে মিষ্টি দিয়েছিলাম সেজন্য। আপনারা চাইলে চিনি শিরার মধ্যে এই পাউরুটিগুলো ডুবিয়ে নিতে পারেন, আমি কিন্তু তা করিনি। এখন আমি উপর থেকে ওই ঘন করে জাল দেওয়া দুধগুলো এই পাউরুটির উপরে দিয়ে দিব। এটা খেতে যা বেশ মজা হয়েছিল কি আর বলবো। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগবে খেতে। এটা একটু নর্মাল ফ্রিজে রেখে খেতে পারলে আরও বেশি মজা লাগবে। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপির জন্য আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।